নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন মজাদার ফানি ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, বাচ্চারা এখানে শুয়েছে, তার পাপা কি নিয়ে এসছে দেখুন বন্ধুরাও। অতনু চকলেট নিয়ে এসছে আর একটা কোন আইসক্রিম নিয়ে এসছে, দেখেছো? এটা তিনজন আছি এখানে, আমি আছি, জয় আছে আর অতনু আছে, তিনজন মিলে খাবো। কে কোনটা নিবে বলো? কোনটা নিবে? এটা নিবে?
আমি এইটাই দিব।
আচ্ছা, তাহলে আমি এটা নিব নাকি? এটা আমি? আচ্ছা, সবাই মিলে এখন খাবো মজা করে করে।
কেন একটা কাজ যা।
কার কোনটা বেশি ভালো লাগে?
ডেয়ারি মিল্ক আমাকে সব থেকে বেশি ভালো।
ডেয়ারি মিল্ক চকলেটটা ভালো লাগে সব থেকে বেশি। আমার বেশি ভালো লাগে এই কোন আইসক্রিমটা। আমি চকলেট খেতে ভালোবাসি না। অতনুর কোনটা ভালো লাগে? এটা ভালো লাগে? এটা ভালো লাগে। অতনু সেটা খেতে ভালো লাগে। জয়ের এই চকলেটটা খেতে ভালো লাগে। ঠিক আছে, ভিডিওটা আর বাড়াচ্ছি না, আমার তিনজন মিলে খেয়ে নিই। টাটা, এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। এটা আমি খাবো। বাবা, ফোন, এটা কার ফোন জয়?
আমার ফোন।
দিব্যাংশের ফোন। দেখি, তোমার ফোন না, এটা দাদা ভাইয়ের ফোন। কার ফোন এটা অতনু? দিব্যাংশের।
যেমনই।
ঠিক আছে, বন্ধুদেরকে টাটা করে দাও। চকলেটটা খেয়ে নাও, টাটা করো।
দে আমাকে তো।
Tata, bye. দেখেছো? ঠিক আছে, আমরা খেয়ে নিচ্ছি। তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।